কি হয়েছে ভাই একটু বলেন তো।
ভাই
ভাই কি হয়েছে একটু বলেন।
উনি ভোট দিছে, ভোট দিয়ে আবার ঢুকছে, এখন টাকা নিয়ে জাল ভোট দিতে ঢুকছে, টাকা নিয়েছে ভোট কিনে।
কোন প্রার্থীর পক্ষে?
জামাতে, জামাতে।
জামাতের।
জামাতের মহিলা একবার ভোট দিছে, আবার টাকা নিয়ে মহিলার ভিতরে ঢুকছে, টাকা নিয়ে ভোট কিনতে।
কোন মার্কায় দিতে গেছে?
হাত পাকা দিতে গেছে, কিন্তু জামাতের মহিলা কর্মী মহিলার ভিতরে ঢুকে তারা মহিলার হাতে টাকা দিয়া ভোট দিতে চাই, ভোট কিনতে চাইছিল।
উনি এখন বলতেছে বাচ্চা কিছু কেনার জন্য, বাচ্চা কিছু কি এখানে কিনবে? বাচ্চা কিছু কিনলে বাইরে কিনবে, ওনার হাতে টাকা আছে এখন।
বলতেছে বাচ্চার কিছু কেনার জন্য এই জায়গায় ঢুকছে জামাতের মহিলা কর্মী।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, দাঁড়িপাল্লার পক্ষ থেকে এক মহিলাকে টাকা দেওয়া হয়েছে জাল ভোট দেওয়ার জন্য। এখানে হাতে নাতে ধরা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে জামাতের একজন মহিলা কর্মী উনি হাত পাকার একজন মহিলা কর্মীকে টাকা দিয়ে ভোট কিনতেছে এবং কি উনি জাল ভোট দিয়েছেন, এই জন্য হ্যাঁ জামাতের মহিলা কর্মী।
হ্যাঁ, জামাতের মহিলা কর্মী, জামাতের মহিলা কর্মী। হ্যাঁ, টাকা নিয়ে উনি একবার ভোট দিছে, ভোট দেওয়ার পর আবার ভিতরে ঢুকছে টাকা নিয়ে, তো মহিলা বাচ্চার জন্য কিছু কিনবার জন্য।
এটা কোন জায়গা ভাই, জায়গার নাম বলেন।
এটা উত্তর মার্টিন 2 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
উত্তর মার্টিন 2 নম্বর ওয়ার্ড। 2 নম্বর ওয়ার্ড।
তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন। দেখেন ভিউয়ার্স, এখন জামাতের কর্মীদের সাথে সংঘর্ষ শুরু হয়েছে। সাধারণ
আমরা অপশন দিচ্ছেন কেন?
বলেন।
এরা বারবার অপশন দিছে, বাইরে না, মহিলাদের হাতে টাকা দাও।
আমি দুইবার করি, দুইবার করে আমি মহিলা টিম এখান থেকে বের করছি।
থাকেন, উত্তেজিত হওয়া যাবে না।
হাতে অনেক টাকা আছে জামাতের কর্মী।